জানেন কিভাবে তৈরি হয়েছিল দীঘা? দিঘার আগের নাম কি ছিল? কে প্রতিষ্ঠা করেছিলেন দীঘা? চলুন জেনে নেওয়া যাক। চেনা দীঘার এক অচেনা ইতিহাস। দীপুদা অর্থাৎ দীঘা, পুরী, দার্জিলিং। গ্রীষ্মের ছুটি হোক কিংবা শীতের, তালিকায় সবার ওপরে বোধহয় এই তিনটে জায়গায় নাম থাকে। পরিসংখ্যান বলছে গত বছর প্রায় ছাব্বিশ লক্ষ পর্যটক দীঘায় গিয়েছেন। এখন শুনলে হয়তো অনেকে বিশ্বাস করবেন না, কিন্তু সেই সময় পূর্ব মেদিনীপুরের এই সৈকত শহরটির নাম ছিল বীরকুল। দীঘার প্রতিষ্ঠাতা হলেন ওয়ারেন হেস্টিংস। কলকাতা থেকে একশো সাতাশি কিমি দূরে অবস্থিত এই দীঘা। প্রথমে আজকের মতন জনপ্রিয় সমুদ্র ছিল না, ছিল একটা সাধারণ গ্রাম, যেটা কিনা মাছ ধরার কাজের জন্য পরিচিত ছিল। তবে পরবর্তীকালে অষ্টাদশ শতকে ওয়ারেন হেস্টিংস এই সাধারণ গ্রামটিকে খুঁজে বের করে, বিশেষ পরিচয় দিয়ে অসাধারণ করে তোলে। তখন অষ্টাদশ শতাব্দী বাংলা, বিহার, উড়িষ্যার মসনদে মীর কাসিমকে নবাব হিসেবে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। কিন্তু নবাবের সাম্রাজ্যের চাকলা মেদিনীপুরের দায়ভার কোম্পানির হাতে। এই চাকলা মেদিনীপুরের অধীনে ছিল বীরকুল পরগনা নামে একটা অঞ্চল। জানা যায় গভর্নর ওয়ারেন হেস্টিংসের চোখে পড়ে যায় সমুদ্র সৈকত সংলগ্ন এই এলাকা। দীঘার মনোরম আবহাওয়া আকৃষ্ট করে তাকে। তিনি প্রথমে এই এলাকার নাম দেন ব্রাইটন অফ ক্যালকাটা। কলকাতায় গরমের হাত থেকে রেহাই পেতে ছুটি কাটাতে হেস্টিংস সাহেব নাকি প্রায়ই চলে আসতেন এই এলাকায়। শুধু তাই নয়, সমুদ্র সৈকত নগরী এতটাই মনে ধরে যায় যে সাহেবের এখানে থাকার জন্য সতেরোশো পঁচাত্তর সালে একটা বাংলো নির্মাণ করেন। যদিও পরবর্তীকালে সামুদ্রিক জলোচ্ছ্বাসে পার ভেঙে যায় এলাকার। হেস্টিংসের বাংলোতে ডুবে যায় সেখানে। সেদিনের বীরকুল থেকে নাম পরিবর্তন করে এখন হয়েছে দীঘা। জানা যায় সতেরোশো আটাত্তর।